নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যদি তোমরা কোষে দেখি ফোর, অর্থাৎ এটি অ্যাকচুয়ালি তোমাদের স্থানাঙ্ক জ্যামিতির একটি অধ্যায়। এই চার নম্বর অধ্যায় যদি বার করো তাহলে সেখানে তিন দাগের একটা অঙ্ক আছে, আমি অলরেডি লিখে রেখেছি। এই অঙ্কটি কিভাবে করতে হবে আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমাদের যদি এক্সামে দেয় তাহলে এই টাইপের অঙ্কগুলি কিন্তু অ্যাকচুয়ালি এক্সামে আসে। তাহলে তোমরা ক্লাসটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো। দেখো কি বলেছে, আগে আমরা একটু কোশ্চেনটা পড়ে নেই। বলেছে যে প্রমাণ করি যে, তার মানে প্রমাণ করতে বলছে। কি প্রমাণ করতে বলেছে? মাইনাস দুই কমা মাইনাস এগারো বিন্দুটি, এই যে বিন্দুটা, এই বিন্দুটি মাইনাস তিন কমা সাত এবং চার কমা ছয় বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী। তার মানে এই বিন্দু থেকে প্রথম যে বিন্দুটা যদি আমরা ধরি, এদের মধ্যে যে ডিস্টেন্স বা দূরত্ব আসবে সেম, আবার এই বিন্দু থেকে এই বিন্দুর মধ্যে এই দূরত্বটা আমাদের সমান দেখাতে হবে। যদি সমান আসে তাহলে বলতে পারি আমরা যে এই বিন্দুটি এত এবং এত বিন্দু থেকে সমদূরবর্তী, আর যদি সমান না আসে তাহলে সমদূরবর্তী নয়। ওকে, যেহেতু আমাদের বলেই দিয়েছি যে সমদূরবর্তী, তার মানে অবশ্যই আসতে হবে। ওকে, তাহলে প্রথমে যদি আমরা ধরি যে এটা যদি আমরা এ ধরি, দেখো এ সাপোজ মনে করো আমি এটা ধরলাম এ, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস দুই কমা মাইনাস এগারো। ওকে, আর এটা ধরি আমরা একটু বি, এই বি এর হচ্ছে আমাদের মাইনাস তিন কমা সাত। ওকে, আবার এ থেকে দেখো আবার এ, আর একটু ফাঁকা করে লিখি, এ এ মানে আমাদের মাইনাস দুই কমা মাইনাস এগারো, তার মানে এই বিন্দু থেকেই আবার এই বিন্দু দেখাতে বলছে। এটা যদি বি ধরি তাহলে এটা আমাদের একটু সি ধরে নিই। ওকে, সি সি মানে হচ্ছে আমাদের চার কমা ছয়, বোঝা গেল। এবার তোমরা সকলেই জানো প্রথমটা এক্স ওয়ান, তারপরেরটা ওয়াই ওয়ান, তারপরটা হচ্ছে কি এক্স টু ওয়াই টু। তাহলে অলরেডি যদি না বোঝে তাহলে একটু লিখে নিবা তোমরা, তাহলে সুবিধা হবে। দেখো X one equal to minus two, Y one equal to minus eleven, এটা হচ্ছে X two equal to minus তিন আর ওয়াই টু ইকুয়াল টু সাত। সেম ভাবে যদি এটার ক্ষেত্রে আমরা লিখি একই তো, এক্স ওয়ান ওয়াই ওয়ান মানে এই মানটাই এখানে আছে, আমি একটু এক্স টুটা লিখে নিই, এক্স টু ইকুয়াল টু চার আর ওয়াই টুটা ইকুয়াল টু ছয়, বা লিখে নাও চলো কোনো অসুবিধা নেই। এক্স ওয়ান ইকুয়াল টু আমাদের মাইনাস টু আর ওয়াই ওয়ান ইকুয়াল টু আমাদের মাইনাস ইলেভেন। চলো দুটো অঙ্কের ক্ষেত্রে আমরা লিখে নিলাম। তার মানে আমরা এ বি আর এ সির মধ্যে দূরত্বটা যদি সমান দেখাতে পারি তাহলে আমরা লিখতে পারি যে এই বিন্দুটি এই বিন্দু এবং এই বিন্দু থেকে সমদূরবর্তী। তাহলে প্রথমে আমরা একটু লিখি যে এ বির মধ্যে অ্যাকচুয়ালি দূরত্বটা কত, ডিস্টেন্সটা কত। হ্যাঁ, তাহলে এ বি ইকুয়াল টু আমরা কি জানি ফর্মুলা, ফর্মুলা কি জানি, এক্স টু থেকে আমাদের এক্স ওয়ান বাদ তার whole square plus Y two থেকে ওয়াই ওয়ান বাদ দিলে, তাই না, মানে Y two minus Y one তার হোল স্কোয়ার বা এটা হচ্ছে আমাদের ফর্মুলা। ওকে, এখন যদি আমরা একটু মানগুলো পুট করি তাহলে দেখো এক্স টু মানে মাইনাস তিন আর এক্স ওয়ান হচ্ছে আমাদের মাইনাস টু, তাহলে হচ্ছে মাইনাস তিন প্রথমে বসবে, এখানকার মাইনাস আর এই যেখানে এক্স ওয়ানের যে মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে গেল দুই, তার হোল স্কোয়ার, বোঝা গেল? প্লাস চিহ্ন আছে থাকবে। এবার ওয়াই টু থেকে আমাদের ওয়াই ওয়ান মাইনাস যাবে, তাহলে ওয়াই টু মানে হচ্ছে সাত। ওকে, এখানকার মাইনাস আর এখানে মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস মাইনাস গুণ করলে হয়ে গেল প্লাস ইলেভেন প্লাস ইলেভেন তার হোল স্কোয়ার। ওকে, এটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি এ বির মধ্যে আমরা বার করছি, তাই না? এ বি ইকুয়াল টু, দেখো এটা মাইনাস তিন থেকে দুই চলে গেল, তাহলে মাইনাস এক তার হোল স্কোয়ার থাকবে, প্লাস সাত আর এগারো হচ্ছে আমাদের আঠারো তার হোল স্কোয়ার, তাই না? তার মানে A B equal to A B equal to A B equal to কত হচ্ছে, মাইনাস একের স্কোয়ার করলে এক হবে, প্লাস এক, কারণ দুটো মাইনাস গুণ করলে হচ্ছে আমাদের প্লাস। আর আঠারো আঠারো যদি আমরা করি, দেখো আঠারো গুণ আঠারো যদি আমরা একটু করি, আট আটে চৌষট্টি চার, হাতে আমার ছয়, আট অক্ষে আট আর ছয় চোদ্দ গুণ আট অক্ষে আট এক অক্ষে এক, তাহলে চার বারো দুই হাতে আমার এক, দুই একে তিন, তাহলে তিনশো চব্বিশ, এটা হচ্ছে তিনশো চব্বিশ। তাহলে এই লাইনটাই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি আসলো, এর সাথে এক যোগ হবে তিনশো পঁচিশ, তাই না? তার মানে রুট ওভার তিনশো পঁচিশ আমাদের প্রথমটা এবির মধ্যে দূরত্ব। এইবার যদি আমরা একটু এ আর সি এর মধ্যে ডিস্টেন্সটা বার করি, দেখো এসি, এসি মানে আমাদের সেম একই ফর্মুলা, একই formula X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার, এই একই ফর্মুলা দিয়ে আমাদের বের করতে হবে, তাই না? তার মানে এসি যদি এবার আমরা সরাসরি একটু করি, কত আছে আমাদের চার, এখানকার মাইনাস আর এখানকার মাইনাস গুণ করলে গেল প্লাস দুই তার হোল স্কোয়ার, বোঝা গেল? এখানে প্লাস ওয়াই টু মানে হচ্ছে ছয়, এখানকার মাইনাস আর এখানকার মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এগারো তার whole square. A C equal to এটা যদি আমরা করি ছয়ের স্কোয়ার প্লাস এগারো আর ছয় হচ্ছে আমাদের সতেরো তার square. Okay, A C equal to root over ছয় ছয় ছত্রিশ প্লাস সতেরো আর সতেরো আমাদের অ্যাকচুয়ালি একটু গুণ করতে হবে, সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, সাত অক্ষে সাত আর চার এগারো, সাত আর চার এগারো গুণ সাত অক্ষে সাত এক অক্ষে এক, তাহলে নয় আট দুই, নয় সাত একে আট, এটা হচ্ছে দুই, তাহলে হচ্ছে দুইশো উননব্বই, তাই না? এবার পরের লাইনে যদি আমরা একটু যোগ করে দিই, কত যোগ হবে? থার্টি সিক্স। থার্টি সিক্স যদি আমরা একটু অ্যাড করি, পনেরো পাঁচ হাতে আমার এক, চার আট চার বারো, দুই হাতে আমার এক, দুই আর এক তিন, তিনশো পঁচিশ। তার মানে আমাদের যে দুটো ভ্যালুর দরকার ছিল, তাই না, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে আমাদের এবি, এই দুটোর ভ্যালু কিন্তু দেখো তিনশো পঁচিশ রুট ওভার, এটারও কিন্তু তিনশো পঁচিশ রুট ওভার। তাহলে আমরা এখান থেকে নিঃসন্দেহে লিখতে পারি যে মাইনাস দুই কমা এগারো বিন্দুটি মাইনাস তিন কমা সাত এবং চার কমা ছয় বিন্দুদ্বয় থেকে সম দূরবর্তী। ওকে, বোঝা গেছে? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তাহলে এই অঙ্কগুলো একটু তোমরা মনোযোগ দিয়ে করো, আমি আবার আসবো তোমাদের সাথে।